আমরা কোনরূপ জনদুর্ভোগ সৃষ্টিকারী কর্মকাণ্ডের সাথে নাই। আমরা এই ধরনের কোনো কর্মকাণ্ডে করব না। আমরা ক্যাম্পাসের ভিতরেই অবস্থান করব এবং আমরা একটি যৌক্তিক সমাধানের আশা করছি। আমরা তিতুমীর কলেজ অন্তরের অন্তঃস্থল থেকে তাদের কাছে ক্ষমা প্রার্থী।
দীর্ঘ ২৭টি বছর ধরে আমাদের তিতুমীর কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তরের জন্য আন্দোলন করে আসছে এবং এই আন্দোলন বহুবার হয়েছে। ২০০৫ সালে বৃহৎ আন্দোলন এবং তা হওয়ার পরও আমাদের তিতুমীর কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করতে যেও যে কোনো অদৃশ্য বাধার জন্য হয়নি। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা ২০১১ সাল, ১৭ সাল আমরা বহুবার আন্দোলন করেছি, কিন্তু আমাদের দাবি মেনে নেওয়া হয় নাই। এখন আমাদের এই যৌক্তিক দাবি আমরা ২০২৪ সালে এসে উদ্ঘাটন করেছি এবং আমাদের এই সত্য দাবিকে রাষ্ট্রের উচিত মেনে নেওয়া।
যে প্রধান প্রধান উপদেষ্টা এবং তার পাশাপাশি যে একটা গ্রুপ গঠন করা হয়েছে, যারা তিতুমীর বিশ্ববিদ্যালয় হওয়ার বিষয় নিয়ে তারা আলোচনা করছে, এই আলোচনার একটা যৌক্তিক সমাধান আসার আগ পর্যন্ত আমরা ক্যাম্পাসের বাইরে অবস্থান করব না। আমরা কোনরূপ জনদুর্ভোগ সৃষ্টিকারী কর্মকাণ্ডের সাথে নাই। আমরা এই ধরনের কোনো কর্মকাণ্ডে করব না। আমরা ক্যাম্পাসের ভিতরেই অবস্থান করব এবং আমরা একটি যৌক্তিক সমাধানের আশা করছি। আপনারা মিডিয়া আমাদের পাশে সবসময় ছিলেন এবং আমরা আশা করছি ভবিষ্যতে আপনারা আমাদের পাশে থাকবেন তো এবং সঠিক তথ্য দিয়ে আপনারা দেশবাসীর কাছে পৌঁছে দিবেন। আর কালকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, এই ঘটনাটির জন্য আমরা দেশবাসীর কাছে ক্ষমা প্রার্থী। আমরা তিতুমীর কলেজ অন্তরের অন্তঃস্থল থেকে তাদের কাছে ক্ষমা প্রার্থী এবং তার পাশাপাশি এই ঘটনাটিতে আমরা সন্দেহ করছি বা একটা অবস্থানে থাকছে কিছু বহিরাগত মানুষের অবস্থান এখানে ছিল, যারা আন্দোলনটিকে ব্যাহত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের কাজ করেছে। তারপরেও আমরা তিতুমীর, আমরা ওই যে আহত ফ্যামিলি বা পরিবার, তাদের পাশে আমরা আছি, তাদের পাশে আমরা থাকবো। এতক্ষণে অলরেডি আমরা কিন্তু তাদের পরিবারের খোঁজ খবর নিয়ে ফেলেছি, হ্যাঁ, এবং আমাদের একটি টিম তাদের কাছে, তাদের পরিবারের কাছে খুব তাড়াতাড়ি যাবে। তো আমরা চাইবো যে আপনারা এই বিষয়গুলো নিয়ে আর কোনো কন্ট্রোভার্সি করবেন না, আর কেউ যাতে কোনো কন্ট্রোভার্সি না করে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে যে কি তিতুমীরের এই যে বিশ্ববিদ্যালয় হওয়া নিয়ে বাকি ৬টা কলেজের একটু মাথা ব্যথা আপনারা দেখতেই পাচ্ছেন, মানে তাদের একটু এক প্রকার জ্বালা সৃষ্টি হয়েছে। এই জ্বালার মূল কারণ কি জানেন আপনারা? এই জ্বালার মূল কারণ হচ্ছে তাদের ভার্সিটি হওয়ার মতো যোগ্যতা নেই।
আমাদের ক্যাম্পাস আমরাই থাকবো, আমাদের সংগ্রাম চলছে চলবে।